বন্ধুরা, বর্ষার মরশুম শুরু হয়ে গেছে, আর এই বর্ষার মরশুমে আগমনে কিন্তু আপনার ছাদ বাগানে ফুটতে থাকবে বিভিন্ন ধরনের লিলি। এই লিলিগুলো কিন্তু কন্দ জাতীয়। দেখুন, আপনারা কিন্তু পারলে বর্ষার এক মাস আগে এই গাছে রিপোর্টিং করে দিতে পারেন। রিপোর্টিং বলতে আলাদা করে বাল্বগুলো আপনারা সংরক্ষণ করে অন্য টবে লাগাতে পারেন। আমার গাছগুলোকে আমি সময়ের অভাবে রিপোর্টিং করতে পারিনি, যে টবে লাগানো ছিল সেই টবেই রয়েছে। তো গাছে যদি অসংখ্য পরিমাণে ফুল পেতে চান তাহলে সর্ষের খোলে একদিন সর্ষের খোল ভিজিয়ে রাখবেন, তার দুদিন পর লাল পটাশ দিয়ে গাছে আপনারা ব্যবহার করতে পারেন। এর ফলে কিন্তু গাছের পাতা আর থেকে কিন্তু স্টিকের সংখ্যা অনেক হবে। আমি দেখাই, এটা হচ্ছে আমার সাদা রেন লিলি। বৃষ্টির মরশুম, বৃষ্টি শুরু হলেই আপনা আপনি এই গাছের কিন্তু ফুল আসে কোনো যত্ন ছাড়াই। বন্ধুরা, এটা পিঙ্ক কালারের পাতাটা ছড়ানো, আর এই কালারের যে সাদা কালারের পাতাটা অনেকটা স্টিকের মতো, পাতাগুলো মোটা এবং স্টিকের মতো। এই গাছে কিন্তু ফলও হয়, আর ফল থেকেও গাছ হয়। ফল থেকে গাছ যদি হয় তাহলে ফুল হতে অনেক সময় লাগে, আর যদি আপনারা বাল্ব লাগিয়ে দেন তাহলে দেখবেন বছরখানেকের মধ্যেই ছোট ছোট বাল্বগুলো ম্যাচিওর হলেই খুব সুন্দর ফুল হবে। অসংখ্য অসংখ্য পরিমাণে ফুল হয়েছে দেখুন বন্ধুরা, আর আগাছাও হয়েছে গাছে। আগাছাগুলোকে আমি তুলে দেব, কারণ আমি এরকম কোনো যত্নই করতে পারিনি। সবজি পচা জল যে আমি অন্য গাছে দিই সেরকমভাবেই আমি এই গাছেই দিয়েছিলাম। আর দেখুন আগাছাও হয়ে গেছে প্রচুর পরিমাণে। তো রিপোর্টিং করব নতুন করে ভাবতে ভাবতেই দেখছি গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে বিনা যত্নেই। এইভাবে আগাছাগুলো পরিষ্কার করে দেব। এই রেন লিলি সাদা, পিঙ্ক, ম্যাজেন্ডা, ইয়েলো, পার্পেল এরকম বিভিন্ন কালারের কিন্তু রেন লিলি হয়ে থাকে বন্ধুরা। এই রেন লিলি খুব সহজেই কম যত্ন পরিচর্যাই আপনাদের ছাদ বাগান আলো করে থাকে। রেন লিলি হালকা রোদে কিন্তু এই গাছ খুব ভালো হয়, কিন্তু অতিরিক্ত ফুল পাওয়ার জন্য অবশ্যই সরাসরি যেখানে সূর্যের আলো লাগে, সারাদিন আলো লাগে এমন জায়গায় রেখে দিলেও কিন্তু ফুলগুলো খুব সুন্দর হয় আর বড় হয়। কম আলোতে রেখে দিলে গাছটার যেটা সমস্যা হবে, গাছের ফুলগুলো অনেকটাই কিন্তু ছোট ছোট হবে। আর সারাদিন রোদ লাগে এমন জায়গায় যদি রেখে দেন গাছের ফুলগুলো দেখবেন অনেকটা পরিমাণে বড় বড় হবে। এক একটা লিলির পাপড়ি একটু বড় হয়, ছোট হয়, এরকম শর্ট ভ্যারাইটি, লং ভ্যারাইটির যে পাপড়ি সেরকমও কিন্তু ফুল রয়েছে বন্ধুরা।
তো বর্ষার আগে আপনারা রজনীগন্ধারও কিন্তু রিপোর্টিং করে দিতে পারেন, কিছু মিক্সার দিয়ে বাল্বগুলোকে অন্য পটে রিপোর্টিং করে দিতে পারেন। কারণ একটা বাল্ব লাগালে কিন্তু অসংখ্য পরিমাণে এর যে কন্দগুলো সেগুলো ছড়িয়ে যায়, আর একটা গাছ থেকে কিন্তু একাধিক চারা হয়। কন্দগুলোকে যদি আলাদাভাবে সংরক্ষণ করা যায় কিছু ভার্মি কম্পোস্ট, বালি, মাটি দিয়ে, প্রথম পর্যায়ে কিন্তু কোনো রকম সার দেবেন না। লাগানোর এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর যে কোনো মিক্সার আপনারা দিতে পারেন। এই কন্দজাতীয় গাছগুলোতে মাটি বেশি খোঁড়াখুঁড়ি করবেন না, হালকা করে ওপর দিয়ে দিয়ে দেবেন, কারণ এইগুলো মাটি যদি খোঁড়াখুঁড়ি করতে যায় তাহলে কিন্তু কন্দগুলো কেটে যেতে পারে, আর কাটা জায়গায় জল পেয়ে সেই কন্দটা কিন্তু পচন ঘটতে পারে বন্ধুরা। এবার বলি কীটনাশক সম্পর্কে। এর পাতা খাওয়া পোকার কিন্তু আক্রমণ হয়, এমনকি ফুলের যে পাপড়ি সেগুলো কে কেটে কেটে দেয়। তো আপনারা যে কোনো কীটনাশক স্প্রে করতে পারবেন। এছাড়াও কিন্তু গাছের গোড়ায় পিঁপড়ে হয়, দেখুন বন্ধুরা পিঁপড়ে হয়েছে। তো ঘরোয়া উপায়ে একটা টিপস বলি, আপনারা যে রান্নার হলুদ সেটা কিন্তু মাটির মধ্যে ছড়িয়ে দিতে পারেন। আর যাদের কাছে ফাঙ্গিসাইড আছে তারা অবশ্যই ফাঙ্গিসাইড একটু জলে গুলিয়েও দিতে পারেন বা মাটির ওপর দিয়েও ছড়িয়ে দিতে পারেন। এর ফলে কিন্তু মাটিতে কোনো রকমের পিঁপড়ে হবে না বা কেন্ন কেঁচো এগুলো কিন্তু হবে না। কেঁচো কিন্তু গাছের জন্য উপকারী, কারণ কৃষকের বন্ধু বলা হয় কেঁচোকে। অনেক সময় বলে অতিরিক্ত যখন কেঁচো হয়, কেঁচো বিনাশের জন্য অনেকে অনেক রকম স্প্রে করেন, মানে কীটনাশক দেয়। তো অতিরিক্ত যদি কেঁচো হয়ে যায় তাহলে কিন্তু গাছের জন্য ক্ষতিকর। ছোটো ছোটো যে কেঁচোগুলো হয় মাটিতে লাগালে গাছে কেঁচো হলে কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু টবে কেঁচো হয়ে যায় তার জন্য শিকড়গুলো কিন্তু পচে যায়। অনেক সময় দেখবেন কোনো কাটিং লাগালে কেঁচো হয়ে গেলে মাটিতে কাটিংগুলো কিন্তু হয় না। তো যে কোনো ফাঙ্গিসাইড দিলেও গাছে কিন্তু অতিরিক্ত কেন্ন কেঁচো এগুলো কিন্তু কম হবে, পিঁপড়ে কম হবে। আর অবশ্যই সানলাইটে রেখে দেবেন। তো এই ছিল রেন লিলি গাছের সম্পর্কে কিছু তথ্য। এই গাছ খুব সহজেই হয়ে যায়, আর সবার বাড়িতেই অবশ্যই এই রেন লিলি গাছ রয়েছে। গোটা বর্ষাকাল বা বৃষ্টির মৌসুম জুড়ে কিন্তু এই ফুল অনবরত ফুটতে থাকে বন্ধুরা। তাই আপনারাও কিন্তু নার্সারি থেকে এর বাল্ব বা কন্দ সংগ্রহ করে বিভিন্ন রঙের রেন লিলি দিয়ে আপনার ছাদ বাগানকে আলো করে রাখতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনার ছাদ বাগানেও কী কী কালারের রেন লিলি আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই দেখবেন SD green garden. নমস্কার।